আচ্ছা চে তোমরা কেউ ঢুকো না, আমি আর আলিফ হচ্ছে একটা ম্যাচ খেলতে চাই। ওকে, ভিডিও শুরু করার আগে আজকের ভিডিওর স্পন্সরের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেই। আজকের ভিডিওর স্পন্সর হচ্ছে top up bus dot com. এটা hundred percent trusted diamond top up একটা ওয়েবসাইট, যেখানে চব্বিশ ঘন্টা এআই এর মাধ্যমে দিন রাত ডায়মন্ড টপ আপ করা হয়। সো যা যা ডায়মন্ড টপ আপ করতে চাও নিশ্চিন্ত মনে এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। পিন কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। এখন হয়েছে এখন পারফেক্ট পারফেক্ট।
আপনার মোবাইলে স্নাইপিং মানে কোনটা স্নাইপার চালাতে ভালো লাগে সব?
আমার মোবাইলে ধরো যে এটা দুইটাই তো ভালো লাগে, awm ভালো লাগে, এম এ টু ভালো লাগে, ভিএসকো ভালো লাগে। সবচেয়ে বেশি ভালো লাগে এম এ টু বি।
ভিএসকে তে প্রবলেম হয় না বডিতে এম অ্যাসিস্ট ধরে?
না, একটু পাতলা মনে হয় ড্যামেজের দিক দিয়া, একটু বাকি গানগুলোর তুলনায় একটু পাতলা মনে হয়। এম এসিসটা হিসাবটা এত বেশি খেয়াল করি নাই, আমার তো এম লাগলেও হইলো, এত বেশি হচ্ছে ডিপে যায় নাই।
যে বডিতে এমটা আটকায় ধরে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এমনিতে খেলো কোন গান দিয়ে স্নাইপারের মধ্যে, এম এ টু বি নাকি AWM?
এমনি আ সবচেয়ে ভালো প্রেফার করে তো awm, তারপরে m eight
awm. তুমি ওই অ্যাক্টিভ ক্যারেক্টার কোনটা নিছো দেখি, তোমারটা দেখা যাক।
আম স্ক্যানার।
অ্যাক্টিভ ক্যারেক্টার, তাহলে awm ঠিক আছে। আমি তো অ্যাক্টিভ ক্যারেক্টার নিয়ে রাখছি হচ্ছে গিয়ে তাসুয়া।
হ্যাঁ, হ্যাঁ। দেখলাম অনেকে হচ্ছে যেরকম মানে স্নাইপার প্লেয়াররাও তাতসুয়া নিয়ে খেলে।
হ্যাঁ
আর তাতসুয়া তো দেখলাম ইয়ে করে দিল ওই যে হালকা একটা স্কিল মারার পর আর সেকেন্ডটা মারার মধ্যে গ্যাপ অনেক পড়ে যায় কুলডাউনটা।
একটু কমায় দিছে। হুম, তো স্কোয়ার দিবা নাকি? তুমি যেহেতু আছো দিয়ে দিব নাকি?
হুম, খেলা যায়, সমস্যা নেই।
চলো আলিফের বায়ো দেখেন ভাই, বায়ো দেখবো।
তো ওটা হচ্ছে মানে করবো ভবিষ্যতে, এখনো হয় নাই আরকি।
বায়োতে ওই বউ, আচ্ছা
<chuckles>
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ও কয় বছরের প্রেম?
হুম, দুই বছর।
দুই বছর। বস ভালো ভালো। প্ল্যানিং কবে বিয়ে করে প্ল্যানিং করবে তাহলে? অনেক বাকি আছে নাকি রিসেন্ট বাকি আছে?
হুম, হ্যাঁ, বাকি আছে আরো।
তুমি এখন আলিফ মানে কিসে মানে কিসে পড়াশোনা করতেছো?
যে কলেজ লাইফ শেষ, <clears throat> ভার্সিটিতে যে অ্যাডমিশন হব।
এইবার অ্যাডমিশন পরীক্ষাগুলো দিবা?
হুম, রিয়াতে আছে ডাবল ডোর।
Enemy spotted.
বাইকে একটা একটা শুট করা ফার্স্টে যেখানে কিলটা পাইলাম ওই বাড়িটা হচ্ছে গিয়ে পেন দিতেছে।
হুম, হুম।
এখানে একটা আছে বোধহয়,
ওইখানে প্লেয়ার আছে? হ্যাঁ, আমার এখানে।
মার্ক একটা আসতেছে,
আমরা দুইটা নেমে গেছি।
উপরটা ডাউন।
ওকে।
ওকে,
ওপেনে পড়ে আছে প্লেয়ার। ইয়ে পিছে প্লেয়ার।
Double kill.
আর একটা ধারে কাছে একটা কেনা।
শটে।
হ্যাঁ হ্যাঁ, এক টাইমে কি কই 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 ওই আমাদের ডানের ওই পিছিয়ে লাল বাড়িতে একটা আছে কিন্তু ওটা ওটা স্নাইপার নিচ্ছে বোধহয়।
লং একটা আছে।
আবার
Triple kill.
লঙ্গেটা ডাউন দিচ্ছে।
আচ্ছা আমি হচ্ছে রিভাইভটা দিয়ে আসি, কিলটা থাক।
জোন আছে
চলো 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 চলো,
সামনে প্লেয়ার
Enemy spotted.
Down একটা হোয়াইট ওয়ালের পিছনে
একটু ডানে করে দিও। এখানে সামনে এনিমি আছে।
ম্যাপও এই ভাই জোনে মেরে প্লেয়ার
হুম হুম
Enemy spotted.
পিছিয়ে প্লেয়ার আছে ইয়ে এসে
হুম ঠিক আছে, Launch করে একটা থাকবে, আমি জানতাম।
Dominating.
জোন কাটবে তো
হুম না যাওয়া যাবে। সুপার মেডি আছে অনেকগুলো,
আমার পাশে বা আমাদের বক্সে মনস্টার প্লেয়ার
সমস্যা নাই। গাড়ি গাড়ি আছে এখানে। চলো পাঁচজন ষোলো জন আছে আরো।
টপে একটা প্লেয়ার ভাই লাকটা কি ভালো আমার, হ্যাঁ দুই দুই দুটায় দুটায় অম হয়ে গেল।
ভাই এটা মরে না কেন? এটা মরে না কেন? আমি এটা কত ড্যামেজ আমার তো দেখাবে তো, ড্যামেজ কইটা কইটা দিছি। ইউ তিনশো নব্বই ড্যামেজ। कोई बात नहीं। আয় হ্যাঁ
আরে
ভাই, গ্রোজা এক্সের হেডশট করা যায় এগুলোতে। ভাই প্লিজ আমার সাথে না।
Uh,
তোমার সামনে একটা ওকম,
up and down the court. I tell them I do it for sport. Time when it's crunch time, I'm always gonna
আরেকটা আসে,
I'm short, but somebody gotta get crunch time when it's about us in the end now. I ain't out here making plans now. Hit 'em, hit 'em with wanna see how it pans out. I'm just trying to be a champion.
আরেকটা কে pen দিতেছে ভাই উপর থেকে নাকি? আর দুই
Finally,
তো মানে
দুইটা আস্তে আস্তে দৌড়ে দৌড়ে ভিতর থেকে।
P's in the ambience, but they champion me.
এই যে আমার direct উপরে আছে ওরা।
I'm always
একটা ডাউন,
trying to be a champion. I'm always
Double kill.
আমার উপরে একটা আছে তাইলে direct direct আমার উপরে, যদি কি সাথে থাকে।
P's in the ambience. I'm always gonna put in the work. I'm just trying to be a champion. I'm
এই যে
এই যে নিচে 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 উপরেও প্লেয়ার নিচে আমি একটু কি
always gonna put in the work.
Need money for items.
পাইছিল জায়গা
একটা পাইছি ভাই, একটা ডাউন, একটা মার্কটা হচ্ছে গিয়ে মার্কটা ড্যামেজ খাবো কিন্তু। ওকে একটা কিল আসছে, ওইটা হচ্ছে পালাইতেছে ওইদিকে।
Triple kill.
এই সামনে প্লেয়ার হাবিলেতে ঢুকে কাছে ভিতর
Enemy spotted.
ভাই ও আমরা দেখে নাই কেমনে হেডশট দিছে।
হোয়াট?
না আরেকটা আরেকটা ওইটা আরেকটা হেডশট মারছে আমার। কয়জন আছে কয়জন আছে ভাই সাহেব,
ওটাই কি দুজনের মারলো?
আমি বুঝলাম না। এইটাই মারছে বোধ হয়। এটা হ্যাকার সাইড, এটা কেমনে হেডশট মারছে আমার ভাই?
হ্যাঁ, আমি তো বুঝলাম।
I'm just trying to be a champion.
এটা তো গ্লু আলো ছিল, এটা এটা গ্লু আলো ছিল, গ্লু আলোর ভিতরে ছিল।
আমার অনলি রেডি হলো, ওটা আমার ব্লু জোনও মারছে।
আমি একটা শুট দিছি ওরে, তারপর হচ্ছে গিয়ে গ্লু আলো কাভারে ছিল, তারপর আমি হেডশট খাইলাম। ভাবলাম যে আরেক সাইড থেকে আরেকজন মেরে দিচ্ছে বোধহয়, আরেকজন তো নাই, ওর তো তো তিনজনই।
তাহলে ওখানে একে ফোর্টি সেভেন ওয়ানটা মারলো।
আমি বুঝলাম না কি অবস্থা ভাই।
প্লেয়ার কেমন হয়ে যাবে?
দুই টিম ফাইট করতেছে এখানে। এটা কি নিয়ে নিছি আমি ভাই, কিল চুরি করে দিছে ভাই একটা।
সাথে গেছে,
দেখছি দেখছি দেখছি,
সাথে সাথে
ডাউন ডাউন।
একশো নাকি হেলমেট হয়ে গেল
হুম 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 হেডশট ছিল এটা।
Thanks. Double kill.
পিছনে একটা টিম আসছে বোধহয়, পিছনে পিছনে বাম পাশে করে।
ওই যে মারে, এই যে রাইটে রাইটে রাইটে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Enemy spotted.
গাছের পিছনে
দেখছি আমি। ডাউন।
ওকে।
Triple kill.
দেখো তো তোমার স্নাইপার, এর কাছে স্নাইপার আছে, এই স্নাইপার AWM মনে হতেছে আমার। অস্থির বয়স দুইটা।
এবার এই ম্যাচটা মনে হচ্ছে বইয়া হয়ে গেল না।
চলো আসলে আমি ওইটা ফিল পাইতেছি, প্রত্যেকজনের লাইভ রোটেশন পারফেক্ট হইতেছে, এনিমি তো এত বেশি পেন দিতেছে না। আরামসে আরামসে যদি আমরা ঢুকি তাহলে বুয়া চলে আসবে বোধহয়। সে ফুল এন্ড ফাইনাল ম্যাচে তাহলে এটা
সামনে আর্সেনাল প্লেয়ার, সোলো প্লেয়ারই হবে অনেক। লেফটের উপরে, লেফটের উপরে ইয়ে দিকে এলপে
আপনারাটা দেখ লেফটের উপরে
আর্সেনালও প্লেয়ার আছে
আমি আপনারাটা
শর্টে। ওকে, আর্সেনাল দিকে কে যেন আমার আইরিশ মারে
Quadra kill.
হুম হুম ওটা উপর থেকে ডাইরেক্ট ওই টাওয়ার, মোবাইল টাওয়ার থেকে
ওই সাইডটা বুঝলাম না। জোনে তো ঢোকা লাগে।
লঞ্চ প্যাড কিনে ফেলি, তাহলে লঞ্চ প্যাড কিনা যাবে না ভাই, চলে গেছে লঞ্চ প্যাড।
হুম, লঞ্চ আছে আমি
আছে লঞ্চ প্যাড না কিনা যাবে, টাইম চলে গেছে।
না না জোনে ঢুকতে পারে। নিচে মনে একটা গাড়ি আছে লেফটে, জিপ
আমি পুশ করে দেখি ওরা আসছে নাকি। আসছে, ওই যেটা মোবাইল টাওয়ার, সোজা মোবাইল টাওয়ার দেখো তো, এসি ডাইরেক্ট
আছে আছে। ও কি জোন পাইছে দেখে আমাদের জোনে ঢুকতে হবে না?
ওই রকম কিছু একটা বোধ হয়। ওদের কাছে যাওয়ার। আচ্ছা আমি ওরা বের করবো নাকি?
তাও
অস্থির গাড়ি তাহলে এখন।
গাড়িটা না ঢুকতে পারে তুমি গাড়িটা
হুম হুম এই জন জেট ভুইয়া যাও বাবা, এয়ারপ্লেন দিয়ে আসো।
রিভাইভ দিয়ে আসে যাতে আমাদের মুখের সামনে নামে। সামনে যান, উপরে প্লেয়ার আছে ওয়াল করে যাবে, ফাইট হচ্ছে যাবে।
ফাইট হইতেছে গ্লোয়ালে, বাড়ির উপরে আছে, ওই বড় বাড়ি।
হুম হুম
ইয়া দিকে প্লেয়ার, পিকে থেকে প্লেয়ার পিকিং আছে।
আমি কাভারে থাকবো তাহলে, এটা রিস্ক নেওয়ার দরকার নেই শুধু শুধু। আমি ডাইরেক্ট কাভারে গেলাম, আমার রিস্ক নিতে মন চাইতেছে না। এটা
ওখানে তিনটা, ওই বিল্ডিং এ তিনটা।
আমাদের নিচে দেখো।
ডাউন এটা
হুম, একটা ডাউন, দুইটা ডাউন।
Unstoppable.
উপরে বিল্ডিং এ তিনটা ছিল।
ওকে ভাই, এটা সেরা একটা ম্যাচ, দুইটা ডাবল স্নাইপার।
ও ফাইট করে, উপরে ফাইট করে।
আচ্ছা, উপর পিছনে একটা ফাইট খেয়েছি আমি। ও আমি দেখছি। দেখো সব জিপ লাইন দিয়ে একটা যেতেছে তোমার সামনে দিয়ে।
এম হয় না।
না
উপরে দিয়ে প্লেয়ার
ওকে, আমি একটু হিল করতেছি।
Enemy spotted.
ওই যে one one Sixty one খাইছে, ওয়ালে দিছে।
আহ নিচেটুকুলো পেন দিতেছে অনেক বেশি, আমি উপরে আসতে পারবো না। নিচে থেকে হচ্ছে গিয়ে এল শেপ
আমার আজ দিচ্ছে, দুটা প্লেয়ার আজ দিতেছে। ডাউন একটা।
সমস্যা না, আমার গ্লোয়াল শেষ করছি আমি। নিচে হুম, নিচের গুলো হচ্ছে এল শেপ বিল্ডিং আর পাশের বিল্ডিং, এই দুই বিল্ডিং হচ্ছে এনিমি আছে।
নিচের প্লেয়ারগুলো পেন দিতে অনেক। নিচের থেকে নামছে দেখো।
শুনতো না আমার কথা। ওই যে ফুল স্কোয়াড ভাই, আমি মরছি।
ওয়াল ওয়াল ওয়াল।
গুলো ওয়াল নাই আমার কাছে,
আমি ওয়াল মারতেছি, আমি ওয়াল মারতেছি।
আমি বেড়াবো তো চলে গেছি অস্থির। মাইনা মেডিকেট ছয়জন আছে, আলিফ এইটাই চান্স।
এটা স্প্যাম মারেন, মেডিকেটে মারেন।
Team Wipeout.
Down, দুটা ডাউন এখানে।
ডাউন দেখো বাইরে পিক করে নাকি।
Down down down.
একটা ডাউন
Last one. হ্যাঁ ডাউন। স্নাইপার মারতেছি।
Killing spree.
তোমার সামনেই। অস্থির
সোনিয়া।
অস্থির অস্থির, নাইস ভাই।
আরে নাই, ফাইনালি ভাই, finally.
ও চ্যাট, কত প্রতীক্ষার পরে ভাই একটা বুইয়া আসছে Finally ভাই।
Finally.
ডুও ভার্সেস ডুও ভার্সেস স্কোয়াডের শুধু ডাবল স্নাইপার ছিল, আর স্টার্টিং থেকে বোধহয় ডাবল স্নাইপারই ছিল।
Double M and double M
Double M and double A W S M two B ভাই, সেরা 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 ভাই।
player.
চারজন চলে আসছে। আলিফ কি বাঁচতে পারবে? চ্যাট, চারজন এখানে আসবে। হুম জানো, ওই ওই উই হুই, সেরা সেরা। আহা, ওহো ভাই ভাই, এইটা ডাউন হলে এই ঘটনা অস্থির।
না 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 না,
লাস্ট ওয়ান। ও ভাই, না না না, শিট, না ভাই, না ভাই, আ ভাই,
আমার এমন নাই, এমন নাই। আছি। আরে এমন ছিল না, আমার জিরো এম এস এম
ইস, একটা শহরে হেলথই নাই।
একটা শট,
শিট ভাই।
সিঙ্গেল শট। হুম।